ছুটে এসে ডিভোর্স পেপারটি ছিঁড়ে ফেলে দীপার সিঁথিতে আবারও সিঁদুর পরিয়ে দিল সূর্য। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বতে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। সেনগুপ্ত সেনগুপ্ত পরিবারের জন্য যখনই বারবারই ভালো করতে যায় দীপা, ততবারই সকলের কাছে খারাপ হয়ে ফিরে আসে। আজ এত কিছু করার পরেও দীপাকে খালি হাতেই ফিরতে হলো। তবে প্রবীর যখনই দীপার বাড়িতে আসে, দীপা ভাবে এবার হয়তো ভালো কিছু হতে চলেছে। প্রবীর দীপার হাতে লাবণ্যর সবটা যখন তুলে দেয়, তখন তো দীপা আরও খুশি হয়ে যায়। তবে পরক্ষণেই প্রবীর দীপার কাছে এমন একটা কিছু চায় যা শুনে দীপার মাথায় আকাশ ভেঙে পড়ে। দীপাকে একটা ডিভোর্স পেপার দিয়ে বলে এটাতে সই করে দিতে, সে যেন সূর্যকে ছেড়ে দেয়। প্রবীরবাবু সূর্যকে চারুর সঙ্গে বিয়ে দিতে চায়। দীপা তো প্রবীরের এই কথা শুনে অবাক পানে শুধু তাকিয়ে থাকে। দীপা ভেবেই পায় না সে কী করবে। আর কোনো রাস্তা খুঁজে না পেয়ে সে প্রবীরের কথা মতো ডিভোর্স পেপারে সই করে দেয়। ঠিক সেই মুহূর্তে জয় সূর্যকে নিয়ে দীপার বাড়িতে হাজির হয়। আর সূর্য তো দীপার এমন সিদ্ধান্ত দেখে খুব কষ্ট পায় আর বলে অনেক হয়েছে, আর নয়। এই বলেই ডিভোর্স পেপারটি ছিঁড়ে ফেলে দেয় সূর্য আর বলে ওঠে এবার নতুন করে সবটা শুরু হবে। এই বলে দীপার সিঁথিতে আবারও সিঁদুর পরিয়ে দেয় সূর্য। তো বন্ধুরা, এবার যদি সত্যি এমনটা হয়, শেষ মুহূর্তে ছুটে এসে ডিভোর্স পেপারটি ছিঁড়ে ফেলে দীপার সিঁথিতে আবারও সিঁদুর পরিয়ে দেয় সূর্য, তাহলে সেটা দেখতে তোমাদের কেমন লাগবে? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি। পরবর্তী সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।